শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। এখন বেজে গেছে 10টা। আজকে অনেক দেরি করে ব্লগটা স্টার্ট করলাম, ঘুম থেকে উঠেছি আজকে দেরি করে। আর আজকে দেরি করে ব্লগ স্টার্ট করার কারণ হচ্ছে আজকে মেয়ের 12-এর ফার্স্ট ডে হচ্ছে স্কুল। তো স্কুলে গেল, এর জন্য একটু দেরি হয়ে গেল। ও যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ আমি ক্যামেরা অন করতে পারছি না, কারণ নীলাদ্রি সকাল 8টায় 7:30 7:40-এ বেরিয়ে গেছে, তারপর ওর বেরোনো, তখন যদি আমি ক্যামেরা অন করে কাজ করতে বসি তাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। সেই জন্য আর ক্যামেরা অন করে কাজ করতে বসিনি। তো ও বেরিয়ে যাওয়ার পর, মানে মেয়ে বেরিয়ে যাওয়ার পর ফাইনালি ব্লগটা স্টার্ট করলাম। এখন আমি ব্রেকফাস্ট নিয়ে রেডি হয়ে এসেছি, খাবো এখন। প্রায় এখন 10:30টার মতো বেজে গেছে। চলো আজকে ব্রেকফাস্টে কী আছে দেখিয়ে দিচ্ছি। এখন থেকে ব্লগটা কন্টিনিউ করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ও আজকে ব্রেকফাস্টে নিয়েছি রুটি, ডিমের পোচ নিয়ে নিয়েছি, আম নিয়ে নিয়েছি। ব্রেকফাস্টটা করে একটু বসেছিলাম, একটু না বেশ অনেকক্ষণ বসেছিলাম। আর এখন বেজে গেছে কত জানো? 12টা। মানে 10:30 থেকে 12টা শুধুমাত্র আমি এই মোবাইল দেখেই কাটালাম। এর জন্য মোবাইলটাই হাতে নিতে নেই জানো তো। চলো এখন কাজকর্ম তো করতেই হবে, রান্না তো ম্যাক্সিমামটাই হয়ে গেছে। এখন মেয়ের জন্য কিছু একটু করব। মাছের ঝোল আছে, আর কি দিয়ে খাবে? আর যদিও আমারও আর কিছু নেই, মাছের ঝোলে আছে। ঢ্যাঁড়স চচ্চড়ি যা করেছিলাম তা নীলাদ্রিকে দিয়ে দিয়েছি, ও খেয়েও গেছে আর নিয়েও গেছে, মাছের ঝোল ঢ্যাঁড়স চচ্চড়ি নিয়ে গেছে। কিন্তু আমাদের এখন আর কিছু নেই। কালকে না ইয়ে এনেছে পুঁই শাক, জানো তো, পুঁই শাক আমি কালকে কেটে কেটে রেখেছি। তো আজকে পুঁই শাকের পাতার বড়া, আমার মেয়ে সেটা ভীষণ ভালো খায়, ওটাকে করব। ওটা আর মাছের ঝোল, এটা দিয়ে আমাদের হয়ে যাবে দুপুরবেলা। আর রাতের বেলার জন্য কিছু করে রাখবো। আর ডাল করে রেখেছি, মেয়ে যে সকালে খেয়ে গেল তখন ডালটা আছে, সেই ডালটাকে সে ডালটা সোমবার দিইনি জানো, তখন শুধু যেন সেদ্ধ করে রেখেছি। তো এখন একটু সোমবার দিয়ে নিই। আর এখানে পাতার বড়াটা এখন করে নিই। আর রাতে কি করব সেটা ভাবি, এখনও ভেবে উঠিনি। বাবা লাইটটা আবার কীরকম করছে, এই মাঝে মাঝে না এক একটা সময় এক একটা সমস্যা হয়। আসলে আমি এই চ্যানেলটা কি খুলেছিলাম কেন জানো তো, তোমাদের সাথে অনেক অনেক গল্প করব। এখন কি হয়েছে, এই কাজ বাজ এত বেশি দেখাতে দেখাতে মানে আমার যেই নিশে আমি খুলেছিলাম সেটার থেকে যেন সরে যাচ্ছি। তো এখন থেকে ভাবছি তোমাদের সাথে ক্যামেরার সামনে অনেক গল্পই করব। তো কালকে দাঁড়ান কি এনেছে, কাজটা তো দেখাতে হবে, সেটাও ঠিক, আমি কি করি না করি সেটাও তো দেখাতে হবে। আর কালকে মেয়ের 3টের সময় মেয়ের স্কুলের যে গ্রুপ আছে সেখানে বলেছে যে আজকে স্কুল খুলবে আর কি, মানে কালকে সকাল পর্যন্ত আমরা জানি না। তো আমি বলেছিলাম নীলাদ্রিকে দুপুরবেলা যে একটু চাউমিন নিয়ে এসো।
টিফিন দিতে হয় কি না। যদিও টিফিন দিতে হবে না, কারণ দুপুর 2টোতে ছুটি হয়ে। এ বাবা, এই দেখো কত পিঁপড়ে, দেখেছো? এই পিঁপড়ের ভীষণ উৎপাত হয়েছে তো। এই যে দুটো চাউমিন এনে দিয়েছে, আর আমি বলেছিলাম দারচিনি আনতে। আর আমাদের এখানে 10 টাকা অনেকটা দারচিনি দেয় জানো তো, অনেকটাই দারচিনি দেয়, আমার সারা মাস হয়ে যায়। এত পিঁপড়ে কিসের থেকে হলো? ও ঘি আছে, ঘিটার মধ্যে পিঁপড়ে ধরেছে জানো তো। ও ঘি আছে জানো, ঘিটার মধ্যে পিঁপড়ে ধরেছে। ঘিটা রেখে দিয়ে আসি, ঘিটা রেখে দিয়ে। এখানটা না চারদিকটা বড়ই অগোছালো।
পরিমাণ যে ঘামিয়ে যাচ্ছি না, আর পিছন দিকে দেখো আলো ঠিকরে আসছে একদম পুরো। আমি যদি এটা একদম গার্ড দিয়ে না বসি তোমরা আমাকে দেখতেই পারবে না। এখন দারচিনিগুলো একটুখানি কৌটোর মধ্যে রেখে দিই। দেখবেন দারচিনিটা বারে বারে আজকে আমি তোমাদের দেখবেন দেখবেন বলছি কেন জানি। এই দেখো, দেখেছো, মনে হচ্ছে না কাঠের টুকরো।
আর এখন না আমি আমার রান্নায় এই দারচিনি, তেজপাতা এগুলো খুব ইউজ করছি। কারণ কি বলতো, পেঁয়াজ রসুন দিয়ে তো করতেই পারি না, এইগুলো যদি একটু না দিই না খেতে না একদম টেস্ট হয় না। আর আমি দেখেছি মাছের ঝোলের মধ্যেও যদি একটুখানি দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে দেওয়া যায়, টেস্টটা কিন্তু বেশ ভালো হয়। মানে আমি হালকা পাতলা করলেও টেস্টটা বেশ ভালো হয়। এই যে বড় দারচিনির ইয়েটাকে দেখলে সেটাকে একদম টুকরো টুকরো, এটাকেও দেখো এখানে আরেকটা আরও দিয়েছে। আমাদের এখানে একটা দোকান আছে 10 টাকার দারচিনি অনেকটা দেয়। তো একবার হঠাৎই এমনিই গিয়েছিলাম যে দারচিনি একদম শেষ হয়ে গিয়েছে, তো ওই দোকানটা সামনে ছিল, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আসছি, তখন গিয়েছিলাম। 10 টাকা দারচিনি চেয়েছি, কতটা দারচিনি দিয়েছে। তারপর থেকে ওই দোকানেই যাই, শুধু দারচিনি আনতেই যাই জানো, দারচিনিটা অনেকটা দেয়। এই দেখো, এই যে 10 টাকার দারচিনি, এই কৌটোটাকে না পাল্টাতে হবে। 10 টাকা দারচিনি মোটামুটি আমার এক মাস হয়ে যাবে।
এখন দেখো এই যে পুঁই শাকের বড়া হবে, ম্যাক্সিমামটাই এখন ভেজে রাখবো, আর মেয়ে আসার পর লাস্টটা অল্প একটু ভেজে নিয়ে তারপর খেতে দিয়ে দেবো। কারণ এখন যদি পুরো ভেজে রাখি পরে খেতে না সেই কড়মড়ে ভাবটা থাকবে না। আর প্রচণ্ড গরম জানো তো, আর পেরে উঠছি না, অসম্ভব। এরপর যখন বৃষ্টি হবে, এমন বৃষ্টি দেবে, তারপর আমরা বলবো সেটাও পেরে উঠছি না। কিছুই দেইনি এটার মধ্যে, পেঁয়াজ আর লঙ্কা দিয়েছি, আর লবণ হলুদ তো আছেই, আর ময়দা দিয়েছি, এই দিয়েই ব্যাস, আর কিছু কারিকুরি করিনি। এখন বাজে 12:30, এটা বসিয়ে ঘরটাকে যাবো পরিষ্কার করে নিয়ে একটার মধ্যে সমস্ত করে ফেলবো। যেমন
যেমন একটু দেরি করেছিলাম, মানে বসে একটু মোবাইল দেখেছি, সেই টাইমটাকে তাড়াতাড়ি ম্যানেজ করতে হবে, কারণ কাজগুলো তো আমাকেই করতে হবে, আর গরম তো আমারই লাগবে, তাই না? চলো আগে এটা বড়াটা ভেজে নিই।
এখন বাজে 12:45, আমি একদম মোটামুটি সমস্ত দেখো ঘর দুয়ার একেবারে গুছিয়ে ফেলেছি। এই ঘর এখানে গোছানো হয়ে গেছে। এবার তাও দেখো গুছিয়ে দিয়েছি। চলো টেবিল ক্লিন, রান্নাঘরও পরিষ্কার, শুধু বাসনগুলো রয়েছে, বাসনগুলো মাজতে পারছি না কেন বলো তো, প্রচণ্ড গরম জল। আর এই যে এখন এখানে ভাজা চলছে, এক পার্ট ভাজা হয়ে গেছে এখানে, আবার পরে এগুলো ভাজা হবে। তো এই হচ্ছে ব্যাপার। অফ ক্যামেরা মোটামুটি সব করে ফেলেছি। আজকে তোমাদের সাথে অনেক গল্প করলাম বলো। এবার এটাকেও অফ করে দেবো, এটাকেও এখন অফ করে দিই, ঢাকা দিয়ে রেখে অফ করে দিই গ্যাসটা।
আজকে একটা খুব বিপদের হাত থেকে বেঁচেছি। সকালে যখন ছাদে গিয়েছি জল দিতে গাছে, তখন কি হয়েছে, আমি বালতিটা কলে বসিয়ে আপন মনে ছাদে হাঁটছি। হাঁটতে হাঁটতে না কি হয়েছে, ওই আমাদের ছাদটা তো ন্যাড়া ছাদ আর কি, ওয়ালটা দেওয়া হয়নি, একদম না ছাদের কাছে চলে গিয়েছি। তখন হঠাৎ করে হুঁশ হয়েছে, ইরি বাবা আমি কোথায় চলে এসেছি, খুব বিপদের হাত থেকে বেঁচেছি। আর আমার মেয়ে আমাকে খুব বকা দেয় যে মা তুমি এত আনমাইন্ডফুল হও থাকো কেন গো, আজকে বলো তো কি একটা বড় বিপদ হয়ে যেত, নীলাদ্রিকে বলিনি তাহলে তো বকা শুনবো। এখন একটুখানি বসি, মেয়ে আসবে, এই রোদটার মধ্যে কি কষ্ট হবে বলো তো। ছাতা নিয়ে যায় না, এমনি সময় ছাতা নিয়ে যায় না, এখন দুদিন ধরে না ছাতা নিয়ে যাচ্ছে, ও বুঝতে পারছে তো প্রচণ্ড রোদ, ভীষণ কষ্ট হচ্ছে। তবে যতই না ছাতা নিয়ে যাক না কেন খুব কষ্ট হবে এই রোদের মধ্যে আসা। তবে 3টে নাগাদ ভাবছি এসিটা একটু চালিয়ে রাখবো আগে থেকেই, যাতে এসে একটু বিশ্রাম করে এসির মধ্যে ঢুকতে পারে। চলো।
এই যে বন্ধুরা, মেয়ের জন্য ভাতটা বেড়ে নিয়েছি, ও এসে গেছে। এখন বাজে 3:05। প্রচণ্ড কষ্ট হয়েছে জানো তো, এই ভাত আর না একটু আলুর চোখা করে নিয়েছি জানো তো, যেন একটু আলুর চোখা করে নিয়েছি, হঠাৎ যেন ইচ্ছে করলো একটু আলুর চোখা খেতে, তো আলুর চোখা করে নিয়েছি। ওই তেলের মধ্যে কিছুই না, তেলের মধ্যে শুকনো লঙ্কা আর পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে আলুর সাথে মেখে নিয়েছি। আর আমি তোমাদের বললাম না ঢ্যাঁড়স চচ্চড়ি
নেই। তো মা কড়াইয়ে উঠিয়ে দেখি যে অল্প একটু আছে, আমি না একদম ভুলেই গেছিলাম। তো মেয়েকে দিয়ে দিলাম, মাছ দিয়ে দিলাম, এখন ওকে এটা দিয়ে দিই, দেখি ও নিজে খায় না, আমি খাইয়ে দেবো, এত গরমে অস্থির হয়ে যাচ্ছে। তো চলো ওকে দিয়ে দিই, তারপর খাওয়া দাওয়া করে আবার আসছি। বন্ধুরা খাওয়া দাওয়া সব কমপ্লিট হলো, আজকে এই ঘরে এনেই খেয়েছি। আর এখন না এই গরমের সময় এই ঘরে নিয়ে এসে খাওয়া দাওয়া করছি, নইলে বাইরে বসে খাওয়া দাওয়া করা সম্ভব নয়। আর খাওয়াটা কিন্তু বেশ ভালো হলো, বেশ তৃপ্তি করে খেলাম। আর আমি তো খেয়েছি পান্তা ভাত, কালকের একটু ভাত ছিল, ওটা জল ঢালা ছিল, মানে আরাম করে খেলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আজকের ভিডিওটা তোমাদের এখনই পোস্ট করবো, এখনই বলতে 6টার সময় যাবে সন্ধে। তো মাঝখানে আমি একদিন বাদে একদিন পোস্ট দিচ্ছিলাম, তো এখন স্ট্র্যাটেজিটা একটু চেঞ্জ করলাম, ডেইলি ব্লগ নেওয়ার, মানে প্রতিদিন ডেইলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর তোমাদের সামনে এসে কথা বলে আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।